আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মেসার্স জিসান এন্টারপ্রাইজে। আর এই জায়গাটায় আসলে আপনারা বিশাল বিশাল সাইজের ড্যাগ হাড়ি থেকে শুরু করে দাঁড়িয়ে কাজ করার ভাঁজ করা বটি বলেন, এমনকি বসে কাজ করার ভাঁজ করা বটি বলেন, এগুলো তো সব পাবেনই, সাথে বিভিন্ন ধরনের স্টোরেজ ড্রাম কিন্তু পাবেন। আর মেসার্স জিসান এন্টারপ্রাইজ কিন্তু মুখোমুখি দুটো দোকান। সো আমরা আজকে মূলত ভিডিওতে দেখাবো হচ্ছে চালের ড্রাম, তবে এর পাশাপাশি আমি ভাইয়ের শপে কি কি ধরনের প্রোডাক্ট আছে এটা একটু ঘুরিয়ে দেখাই। কেন যে এই চালের ড্রাম কিনতে এসে যদি আপনাদের অন্য কিছু ভালো লেগে যায় বা যখন অনলাইনে অর্ডারটা করবেন তখন যদি ওর পাশাপাশি অন্য কোনো জিনিস দরকার হয় আপনারা যেন অর্ডার করতে পারেন। সো এই হচ্ছে ওভারঅল দুটো শপের একটা ওভারভিউ। সো এখন আমরা হচ্ছে মূল ভিডিওতে যাব, তবে যাওয়ার আগে আমি একটু শপের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারগুলো আবার একটু দেখিয়ে দিই, আপনার স্ক্রিনশট রাখবেন। মেসার জিসান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একুশ, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সতেরো নাম্বার গলি। এখানে একটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়া আরও একটা ফোন নাম্বার আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one nine zero four one nine six nine eight nine. এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা একদম ঘরে বসে পণ্য কিনতে পারবেন। এজাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখেছে আপা।
ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
জি
সো আপনাকে তো অনেকটা সময়ের পরে এসে আমার দর্শকরা দেখছে, তবে আমার চ্যানেলের শুরুর দিকটার একটা মানুষ হচ্ছেন আপনি এবং আমার চ্যানেলের যারা কোর অডিয়েন্স তারা কিন্তু আপনাকে চেনে। তো আবারও যে রেগুলার হওয়ার ইচ্ছা আপনার জাগছে, এটা জেনেই আমার কাছে ভীষণ ভালো লাগছে।
জি, বেশি সমস্যাই ছিল আমার এই দোকানটা ছিল, এই দোকানটা চলে যাওয়ার পরে করোনার পরে এই দোকানটা ছেড়ে দেওয়ার পরে আমি আর কি ভিডিও টিডিও করার প্রতি মন মানসিকতা আর না।
হ্যাঁ, মানে প্যারাটা নিতে চান না,
তারপরে যেহেতু আবার মালিকে আবার আমাকে দিল, তারপরে থেকে আবার চিন্তা ভাবনা করলাম আমি আবার অনলাইনে ব্যবসা করবো।
অনলাইনে অ্যাক্টিভ হব, কারণ প্রোডাক্ট স্টোর রাখাটাও একটা বড় জায়গা লাগে।
জি হ্যাঁ, জায়গা লাগে, জায়গা লাগে। জি
ইয়েস। তো ভাই আজকে বলছিলেন আপনি চালের ড্রামগুলো দেখাবেন, এগুলো কি পিওর স্টেনলেস স্টিলের?
হ্যাঁ, এগুলো non magnet pure stainless steel, আর এগুলো কোনো সময় জং ধরে না, আর এগুলো নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই।
ওকে এজাজ ভাই, আমরা অনেকে বুঝি না যে কোনটার মধ্যে কতটুকু চাল রাখতে পারবো, আপনি চাল কোনটার মধ্যে কতটুকু রাখতে পারবো সেটা অনুযায়ী দাম বললেন।
আর হুম, এটা হচ্ছে আপনার এক নাম্বার সাইজ, এটা আপনার দশ কেজি চাল ধরে, দশ কেজি চাল ধরে বারোশো টাকা, বারোশো টাকা অনলি।
আচ্ছা, কয় কেজি চাল রাখতে পারবো? এই এক নাম্বার সাইজ দশ কেজি চাল যেটাই রাখবো এটার দাম কত ভাই? বারোশো টাকা। আর যেটা দুই নাম্বার সাইজ এটাই কয় কেজি রাখতে পারবো?
দুই নাম্বার সাইজে পনেরো কেজি।
পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ঢাকনা থাকবে, আর ঢাকনায় ঘাপে ঘাটে মিলিয়ে যাই, একদম আইটে যায়, কোনো সিস্টেম নাই।
প্রত্যেকটারই কি এরকম ঢাকনা থাকবে? আচ্ছা আচ্ছা, আর এই দুই পাশে কি ধরার সিস্টেম থাকবে?
ধরার সিস্টেম যদি ভারী কোনো জিনিস হয় কোথায় ধরে টরে নিয়ে টিয়ে যাওয়া যায়, এগুলো জি সব দিকেরই একই সিস্টেম।
ছোটটাও যা সিস্টেম বড়টাও তাই সিস্টেম। ঠিক আছে, তাহলে বারো সরি দুই নাম্বার সাইজে কত কেজি বলছিলেন?
হ্যাঁ, দুই নাম্বারটা পনেরো কেজি, হুম, দাম পড়বে আপনার চোদ্দশো টাকা।
পনেরো কেজি, দাম পড়বে। আচ্ছা, আর তিন নাম্বারটা এটা একটু ভেতরটা কেমন হয় দেখতে একটু দেখি ভাই।
হ্যাঁ, ভিতরটা আমি আপনাকে জাস্ট একটু দেখাই, পানিও নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
পানি টানি রাখলে আবার পানি পড়ে যাবে না তো?
এগুলো নন ম্যাগনেট আর ননই, এগুলো ভিতরটাই যে একদম কোনো এটা আর আপনার কোনো সিস্টেম নেই, ঝালাই টালাই না, একদম জোড়া ছাড়া।
আহ চমৎকার, জোড়া ছাড়া ছাড়া। আচ্ছা ঠিক আছে। তো এটার মধ্যে রাখতে পারবো তিন নাম্বারে কয় কেজি ভাইজান?
পঁচিশ কেজি, পঁচিশ কেজি, আঠারোশো টাকা।
পঁচিশ কেজি রাখতে পারবো। এটার দাম কত পড়ছে তিন নাম্বার? আঠারোশো।
জি।
চার নাম্বার সাইজটা কয় কেজি?
চার নাম্বার সাইজটা এটা চল্লিশ কেজি, চল্লিশ কেজি
চল্লিশ কেজি। এটার মধ্যে চল্লিশ কেজি চাল রাখা যাবে এবং এটার দাম পড়বে চার নাম্বারে মাত্র তেইশশো।
চাল রাখতে যাবে তেইশশো টাকা, তেইশশো টাকা।
আর কিংসের সবচেয়ে বড় মনে হয় পাঁচ, এটার মধ্যে কয় কেজি?
বড় সাইজটা পাঁচ নাম্বার, এটা আপনার পঞ্চাশ কেজি, এটা আপনার দাম হচ্ছে সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
পঞ্চাশ কেজি রাখতে পারবো মাত্র সাতাইশশো টাকা।
এটা সারা মার্কেট গ্যারান্টি, হাই গ্যারান্টি, তাও কোনো প্রকারের আপনার এই মালগুলো জং ধরবে না, কোনো ই হবে না, নষ্ট হবে না।
ঠিক আছে
এটা আপনি দুই চার দশ বছর ব্যবহার করবেন চোখ বন্ধ করে, এর কোনো নষ্ট হওয়ার কোনো জিনিস নাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এজাজ ভাই। আমার সাথে একটু আপনার শপের দিকে আসেন। যেহেতু ড্রাম দেখিয়েছেন, পেছন দিক থেকে হাঁড়ি পাতিলগুলো উকি মারছিল, তো আমার মনে হইলো যে একটু আইডিয়া দেই দর্শকদের। এটা নিয়ে আলাদাভাবে ভিডিও করবো ইনশাল্লাহ, বাট একটু আইডিয়া দেই। এজাজ ভাই, এগুলা কি রকম কি বিক্রির নিয়ম?
আসলে কি এইগুলো হচ্ছে আপনার বড় ড্যাগ, বড় ড্যাগ এগুলো হচ্ছে আপনার কেজি হিসাবে।
হুম, আচ্ছা, কেজি হিসাবে
আমার হ্যাঁ, এগুলোর ভিতরে দুটো দুই রকমের, একটা হচ্ছে মোটা, হ্যাঁ একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে পাতলা।
একটা একটু ভারী একটা পাতলা।
পাতলা হ্যাঁ, এটা হচ্ছে মোটা, যেটা আপনার বড় বড় রেস্টুরেন্টে বিরিয়ানি পাকায়, এগুলো মোটা ড্যাগ, এগুলো কেজি হিসাবে।
হ্যাঁ, দেখেই বোঝা যাইতেছে, এই কারণে আমি বললাম। হ্যাঁ, হুম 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 কারখানা বা ইয়াগুলার জন্য।
হ্যাঁ, এগুলো কেজি হিসাবে।
আচ্ছা,
এগুলা কেজি হচ্ছে আমাদের কাছে হচ্ছে এখানে ছয়শো টাকা করে কেজি।
এখন ছয়শো টাকা কেজি হিসেবে যে হাঁড়িটা ওজন দিলে যা দাম আসবে তাই দাম।
হ্যাঁ, খালি খালি ছয়শো টাকা তো এটা মোটাটার দাম বললাম, আপনি একটু পাতলাটার ভিতরে আসবেন না, পাতলাটা পাতলাটার দাম না, এর ভিতরে কোয়ালিটি দুটো তো, এটা হচ্ছে ভালো কোয়ালিটি, এটা ছয়শো টাকা কেজি, আর এটা একটু নর্মাল, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ও চিকনটা, আচ্ছা পাতলাটা আলাদা দাম না? আমি ভাবলাম যেহেতু কেজির হয়তো একই কেজি। আচ্ছা আচ্ছা, ছয়শো কেজি। আচ্ছা, এখন আমাকে কি একটু আইডিয়া দেওয়া যায়, যেমন এই যে হাঁড়িটা আপনি তো দু একটা হইলেও মাপছেন তাই না?
হ্যাঁ, বড় পাতলা। হ্যাঁ হ্যাঁ মাপছি, হ্যাঁ না, হ্যাঁ
একেবারে যে মাপা ছাড়া রাখছেন এমন না। যেমন এই হাঁড়িটায় কত কেজি চাল রান্না করতে পারবো,
এটা আপনার হচ্ছে পঁচিশ কেজি চাউল রান্না করতে পারবেন।
আর গোশত হইলে এক মণ?
গোস্ত হইলে আপনার এক মনের টুকুটা কম ধরবে, হয়তো পঁয়ত্রিশ কেজি টাকা এরকমের ধরবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ,
তো এইটার এই পাতিলটা ওজন দিলে কয় কেজি ওজন আসতে পারে?
এটা আপনার কত আসবে, হয়তো আট কেজি সাড়ে সাত কেজি মতো ওজন আসবে।
তাহলে দাম কেমন আসে আনুমানিক?
তাতে আপনার হাতে দেখা যাচ্ছে যে আট কেজি হলেই আপনার ছয় আটটা ছাপ্পান্ন, পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম, পাঁচ হাজার ছয়শো, একটু উনিশ বিশ হবে যখন ওজন আইডিয়া দিচ্ছেন।
হ্যাঁ, উনিশ বিশ হবে, আমি এটা আইডিয়া দিচ্ছি জাস্ট, হয়তো দুই একশো উনিশ কুড়ি হইতে পারে।
মেইন বিষয় হচ্ছে আমরা আইডিয়া দিচ্ছি, যে যেটা দরকার অর্ডার করার সময় আপনি শুধু বলবেন যে আপনি কত কেজি গোশত রানবেন বা কত কেজি চাল রানবেন, আপনি কি পাতলাটা নিবেন নাকি আপনি মোটা হাঁড়িটা কিনবেন, সেই অনুযায়ী ওজন দিয়ে যা দাম আসবে সেই দাম।
হুম, হ্যাঁ, চাল রান্না করবেন। আর হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার আটটা সাইজ, সব ধরনের সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে।
ভাই পাতিল মডেলও আছে, ড্যাগ মডেলও আছে।
ড্যাগ মডেলও আছে, ড্যাগ তো না, পাতিল হচ্ছে কিনা এইটা, আর এটা হচ্ছে সসপেন।
হ্যাঁ সসপ্যান, ওইটাই বললাম, যেটা অনেকে ড্যাগ বলে অনেকে সসপ্যান বলে।
হ্যাঁ হ্যাঁ, সসপেন বলে।
সো সব মডেলই ভাইয়ের কাছে আছে। এমনকি এই যে বড় বড় যে গামলা বলি আমরা, গোস্ত টোস্ত মেরিনেট করা বা সবজি টবজি ইয়ে করা, এগুলো সবই পাবেন, সবই কেজি দরে।
হ্যাঁ, আর হ্যাঁ কেজি দরে আমাদের এখানে সবই কেজি দরে।
আচ্ছা, এছাড়াও আবার এই যে ছোট পুচ্চু যে সাইজগুলো, একদম বাসা বাড়ির যে রেগুলার সাইজ, সেটা ভাতের পাতিল হোক, দুধের পাতিল হোক, তরকারির পাতিল হোক, এগুলা সব আছে এবং দস্তার কড়াই টড়াই সবই পাবেন।
সো এখন আমার প্রশ্ন হচ্ছে এজাজ সাহেব, আমরা ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করব প্রোডাক্ট অর্ডার করার জন্য?
আমার কাছে দশ হাজার টাকার মাল নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে। এত হ্যাঁ, ঢাকার ভিতরে কোনো টাকা লাগবে না।
একশো। আচ্ছা, আর ঢাকার ভেতরে কি সিস্টেম? টাকা লাগবে না মানে কি?
না না, টাকা লাগবে না বলতে টাকা আরে মাল পৌঁছা দিয়ে আসার পরে টাকা দেবে, কেন বাড়তি টাকা খরচ করে আবার পাঠাবে?
আগে দেওয়া লাগবে না? আচ্ছা
ও যেহেতু আমি দিয়ে আসবোই মালটা, একবারে দিয়ে দিলেই হবে প্রোডাক্ট একবারে।
আচ্ছা, তখন একদম ডেলিভারি চার্জের টাকা সহ প্রোডাক্টের দাম একবারে হাতে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে ভালো।
আর আপনি হোম ডেলিভারি দেন তো?
হ্যাঁ, হোম ডেলিভারি দিই আমি।
ওকে, অসংখ্য ধন্যবাদ এজাজ ভাই। দেখা হবে ভাইকে সাথে করে এই শপেরই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।